ভারত একটা অসভ্য জাতি। এটা আমার বলতে খারাপ লাগতেছে। আমি তো কোনো চিন্তা করব না, মোদির নিয়ে আমি কাজ করব, আমার বিবেকে বাঁধবে। সে একটা মানুষ, একটা মন্ত্রী, যাই হোক, যত খারাপ হোক, তার সাথে আমি এটা করবো না। ওনাদের কোন ধরনের মানুষ, ওখানে কি একজন নেতা বা জ্ঞানী লোক নাই ওই মন্দিরের আশেপাশে? ব্যক্তি ইউনূসের কর্মকাণ্ড, বুদ্ধির কর্মকাণ্ড, ভারত তো পাগল হয়ে আছে। আপনি চিন্তা করেন, এই তিস্তা ব্যারেজ চুক্তি করে ফেলছে যতটুকু আমি জানি, ইনশাল্লাহ এটা কন্টিনিউ হবে। তারপরে দেখেন পোর্ট নিয়ে পোর্টে হাত দিছে, তারপরে লালমনিরহাট এটা নিয়ে ওই জায়গায় হাত দিছে, ফাইটার বিমান কেনার কথা কিনতে পারতেছে না বা পারলে ওই সমস্যা ভারতের। ইউনূস রাইট ট্র্যাকে আছে, ভারতের বিপক্ষে যাচ্ছে, এটাই প্রমাণ। এবং এটা নিয়েই স্যার যত মন কষাকষি বলেন যাই বলেন, সবকিছু মিলে স্যার হলো কি, ভারত একটা অসভ্য জাতি। এটা আমার বলতে খারাপ লাগতেছে। আমি তো কোনো চিন্তা করব না, মোদির নিয়ে আমি কাজ করব, আমার বিবেকে বাঁধবে। সে একটা মানুষ, একটা মন্ত্রী, যাই হোক, যত খারাপ হোক, তার সাথে আমি এটা করবো না। ওনাদের কোন ধরনের মানুষ, ওখানে কি একজন নেতা বা জ্ঞানী লোক নাই ওই মন্দিরের আশেপাশে? এ তো আমি মনে করি বাঙালি জাতির, বিশেষ করে পশ্চিমবঙ্গে এটা ঘটছে, যে এদেরকে অবমান মানে নিচু করে নাই, ও ধর্মটাকেও সে নিচু করছে। এখানে তো শুধু মানে ডক্টর ইউনূস না, আমি দেখলাম যে ট্রাম্প ট্রাম্পকেও পাকিস্তানের প্রধানমন্ত্রী তাকেও করছে। এ কি দাঁড়ায়, গায়ে পড়ে আমাদের সাথে মারামারি যতখানি পারছে করছে। মিডিয়া থেকে দেখছেন আমাদের কত করছে ভারত, এখন না পারে এটা করতেছে। আমরা তো করতে পারি চাইলে, কালকে আমরা প্রেস ক্লাবে বাস ঢুকে দিতে পারি, বাট এটা কি যায়? আমার বিবেকে যায় না। আমি মনে করি ভাই, এরা আসলে মানুষের পর্যায়ে পড়ে না, এরা নিজেদের যে অধিকার সেটাও বোঝে না। তারা কোথায় আছে? আমরা তো স্বাধীন জাতি। আজকে কলিকাতার লোকরা, এরাই ছিল জমিদার শ্রেণীর লোক, আমাদেরকে শাসন করত। এখন মহান আল্লাহ তাদেরকে পশ্চিমবঙ্গে রাখছে অধিকার ছাড়া। আমরা কিন্তু স্বাধীনতা এনজয় করি, আমরা ফ্যাসিস্টকে সরাইছি, আমরা গর্বের জায়গায় গেছি। তার চেয়ে বড় জায়গা হলো ভাই, পাকিস্তান আমলে আমাদের পাকিস্তানরা শোষণ করছে, শাসন করছে। আমাদের ইপিআর ছিল, যারা বিএসএফ বলি, যারা আমরা বিডিআর বলি, বাঙালি ইপিআর ইস্ট পাকিস্তানের জন্য। পশ্চিমবঙ্গ সেটা পায় না, দেওয়া উচিত না, এই অধিকারটাও নাই। আমাদের বেঙ্গল রেজিমেন্ট ছিল, ওদের নাই বেঙ্গল রেজিমেন্ট। ওদের বিহার রেজিমেন্ট আছে, মারাঠা রেজিমেন্ট আছে, নাগা রেজিমেন্ট আছে। এই বোধহয় পশ্চিমবঙ্গের লোকেরা, বাঙালিরা অধিকার কি এটাও বোঝে না।
জনাব হাসিনুর রহমান, ওদের বেঙ্গল রেজিমেন্ট তো নাই।
আমি
আমি একটা বিষয় একটু আপনার সাথে অ্যাড করি যে পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে ভারতের মধ্যে সবচাইতে নিচু পর্যায়ে মনে করা হয় এবং তারা বাংলা বলে এই জন্য তাদেরকে বাংলাদেশি হিসেবেও কিন্তু আখ্যায়িত করা হয়। পাশাপাশি ভারতের অন্য কোনো জায়গায় তাদেরকে আসলে ওইরকম ভাবে মূল্যায়ন করা হয় না। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বিষয়গুলো জানতে পারি, মানে বিভিন্ন সময় দেখি।
আমি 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 সেটাই বলতেছি, ওরা নিজেরা কতটা গর্দভ আর আমাদের গোয়েন্দারা কত গর্দভ। এইটাকে পুঁজি করে আমরা ওদেরকে উত্তপ্ত করতে পারি। প্লিজ তোমার সাহস, তোমার অধিকার ফিরে চাও, বিপ্লব করো। ছোট ছোট জাতিগুলি দেখেন কথা বলে, আমরা আজকে কথা বলতেছি, ওর মেরুদণ্ড নাই। মানে আপনি পশ্চিমবঙ্গ দিয়া আমাদের পূর্ববঙ্গে আমরা বাংলাদেশের তুলনা করতে পারবেন না। আমাদের একটা গর্বের জায়গা একাত্তর, আমাদের একটা গর্বের জায়গা চব্বিশ। এই দুইটা জায়গা হাতে পশ্চিমবঙ্গ যে আমাদের এক এক জাতি, এটা লজ্জার জায়গায় নিয়ে গেছে। তো লজ্জার জায়গায় হলে যা হয় তাই করে। তারা একটা উৎসব করতেছে, সেখানে ডক্টর ইউনূসকে নিচে রাখিয়া মানে অপমানিত করতেছে। এসে বুঝে না এতে অপমানিত তারা নিজেরা হয়, বিশ্ব নিন্দা দিবে, ওদের মধ্যেই লোকেরা কথা বলবে, ওদের মধ্যে দেখবেন কয়দিন পরেই লেখালেখি হবে কারা এটা করছে। এটা নিন্দনীয় কাজ, এটা প্রশ্রয় দেওয়া উচিত না, আমরাও দিব না, আমরাও করব না। আমরা আমাদের ভাষায় কথায় বলে আমরা ঘৃণা প্রকাশ করব। ধন্যবাদ ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা অসুর হিসেবে উপস্থাপন করার কারণ কি? আসলে কি বাংলাদেশে প্রফেসর ইউনূস আসার কারণে না তারা সবচাইতে বেশি উদ্বিগ্ন, চিন্তিত বা দুশ্চিন্তায় রয়েছেন? এর পেছনে মূল কারণ কি আসলে? বা যেটা মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনূসের মধ্যে দেখা যাচ্ছে, তার মানে কি সেই ভারত বিরোধিতা?
আচ্ছা, একটা জিনিস ভাই, মির্জা ফখরুল সাহেব বলতেই পারবেন, মির্জা ফখরুল সাহেব যদি ক্ষমতায় থাকেন, ডক্টর ইউনূস যা করছেন তার দশ এক দশ ভাগের এক ভাগও করে দেখাইতে পারবেন না, তার দশ ভাগের এক ভাগও মির্জা ফখরুল করে দেখাইতে পারবেন না।
বলেন। হুম।
শহীদ জিয়ার তুলনা ভিন্ন। আজকে শহীদ জিয়ার কথা তুলনা করে শেষ করে দেবেন সাহসের পরিমাপ্তি কত। ডক্টর ইউনূস যা করছেন, আমাদের বাংলাদেশে আর কোনো নেতা নাই,
হুম।
বাংলাদেশে আর কোনো দ্বিতীয় নেতৃত্ব নাই করে দেখাতে পারবেন। আচার আচরণও দেখেন, যদি অপরাধী হয় আওয়ামিলীগ, আরে বেটা তুই জানোস না এটা অপরাধী হয়, অপরাধ করছে কি করে না, যদি আবার কি অন্যের ঘাড়ে বন্দুক রেখা ফায়ার করবে আর নিজের সুবিধা নেবে, এটাই দেখতেছি রাজনীতিবিদদের কাজ।
হুম।
আমাদের গর্বের জায়গা ডক্টর ইউনূস সঠিক জায়গায় আছেন, সঠিক কাজ করছেন, এবং যেই বাড়িটা উনি ভারতকে মারছেন, ভারতকে সাথে মানে চ্যালেঞ্জ নিছেন, উনি কিন্তু কাউকে খেপাচ্ছেন না।
হুম।
দেখেন এই ভদ্রলোক এত করে বলতেছি আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক নাই, আপনার সেনাবাহিনীর সেনাপ্রধান কথা শোনে না, উনি মোটেও বিবেক গায়ে নেন না। ওনার চামড়া বেশ মোটা চামড়া, বাট দেখেন কাজ যা করার কিন্তু করে দিচ্ছে সূক্ষ্মভাবে, কাজ যা করার সূক্ষ্মভাবে করতেছে।
হুম। হুম।
জ্ঞানী লোকের যে একটা মানদণ্ড উনি প্রমাণ করতেছেন। ওনার উপদেষ্টাদের মধ্যে অনেকের ভুল ত্রুটি আছে, ব্যক্তি ইউনূসের কর্মকাণ্ড, বুদ্ধির কর্মকাণ্ড, ভারত তো পাগল হয়ে আছে। আপনি চিন্তা করেন এই তিস্তা ব্যারেজ চুক্তি করে ফেলছে যতটুকু আমি জানি, ইনশাআল্লাহ এটা কন্টিনিউ হবে।
হুম।
তারপরে দেখেন পোর্ট নিয়ে পোর্টে হাত দিচ্ছে, তারপরে লালমনিরহাট এটা নিয়ে ওই জায়গায় হাত দিচ্ছে, ফাইটার বিমান কেনার কথা কিনতে পারতেছে না বা পারলে ওই সমস্যা ভারতে দিচ্ছে। ডক্টর ইউনূস তো কোনো কিছু আমলে নিচ্ছেন না। ডক্টর ইউনূস আরো শক্তিশালী হইতে পারতেন বিএনপি যদি ঝামেলাগুলি না করতেন। এই মানে এই আমাদের এক ঐক্য আনতে আমাদের কয়েক মাস চলে গেছে। নির্বাচন লাগবে নির্বাচন লাগবে কইতে কইতে আমাদের হায় হুতাশে পড়ে গেছে। এই জন্য বিএনপি দায়ী, বড় বড় রাজনীতি দলরা দায়ী। আমরা তো এই আন্দোলন হয়েছে, রক্ত দিছে মানুষ সংস্কারের জন্য, যথার্থ সংস্কার তো করতে পারি নাই। আমরা দেখবো আগামী বছর আল্লাহ বাঁচায় রাখলে আগামী পাঁচ বছর বিএনপি যদি ক্ষমতায় আসে কি সংস্কারটা করে, কতটুক করে। আসলে ক্ষমতায় গেলে সবাই ভুলে যায়, জনগণও ভুলে যাবে। আমরা এই ঢাকা ডাকসু নির্বাচন, আমাদের জাহাঙ্গীরনগর নির্বাচন আরো দেখবো আমরা, দেখতে পারবেন। জনগণ চাঁদাবাজি পছন্দ করেন না। যত তেলই মারেন না কেন ডাক্তার ইউনূসকে, জিয়া রহমানের কাছাকাছি আনেন, জিয়া অন্য জায়গায়। জিয়া সম্বন্ধে খালি শহীদ জিয়া সম্বন্ধে একটা কথাই বলি, আওয়ামী লীগের নেতা তো পলাইয়ে গেছেন, ভাগুড়া রাজনীতিবিদ। এই ভদ্রলোক ফেরত আইছেন, ক্যান্টনমেন্টে গেছেন, ওনার অধিনায়ককে গ্রেপ্তার করে নিয়ে আইছেন। ওনার একবারও মনে পড়ে নাই যে পরিবারকে কিছু বলে দিই যে বাজারটা আছে কিনা, কালকা কি করবা। উনি দেখা করেন নাই পরিবারের সাথে। কতটা দেশপ্রেমিক হইলে কঠোর সিদ্ধান্ত, আমি এই কাজটা করব, বাসায় যাব না, বাসায় গেলে হয়তো বা যুদ্ধই হইতো না। সে ভদ্রলোক যান নাই, দেখা করেন নাই, দুইটা বাচ্চা রেখে বউকে রেখে উনি সুন্দর অধিনায়ককে ক্যান্টনমেন্ট থেকেই ধরে নিয়ে চলে আসলেন। যা তা সাহস মনে করেন যে চারটিখানি কথা ওনারা একদিনও মূল্যায়ন করছেন শহীদ জিয়াকে নিয়ে? শহীদ জিয়া নিয়ে পিএইচডি একজন করছেন, আমি জানি না করছেন কিনা, কিন্তু অনেক লোক তো করছেন শেখ মুজিবুর রহমান পিএইচডি, জিয়া নিয়ে কেউ করেন নাই। আমি আশা রাখি করা উচিত। এর কত বড় সাহসের ব্যাপার, একজন অধিনায়ক তার দিকে টোয়াইসি তাকাবে। আর ওই সময় জিয়ার প্রমোশন হওয়ার কথা, ওই সময় তো জি হুজুর জি হুজুর করার কথা, সেই জায়গায় কি করছে এটা আপনি মূল্যায়ন করতে পারবেন না, এটা বইলা শেষ করা যাবে না।
হুম।
ডক্টর ইউনূসের জায়গায় ডক্টর ইউনূস, শহীদ জিয়া শহীদ জিয়ার জায়গায় শহীদ জিয়া। সাহসিকতার মানদণ্ডে, গণতন্ত্রের মানদণ্ডে শহীদ জিয়া অনেক উপরে, আকাশ সমান। ডক্টর ইউনূস জ্ঞানী মানুষ, দরকার ছিল। আমি মনে করি যথেষ্ট আমাদের এরকম নেত্রীর দরকার ছিল, নাহলে বিপদে পড়তাম। ধন্যবাদ ভাই।